बैठ के देखे बाबा, बैठ के देखे, বলো বানাও, তালি বাজাও দাদা বানাই। সুন্দর একটা বেটি বানাইতাম। এই খেলাটা আমার মা দেখতে পারবেন না। জান গা মা, যান যান গা বই, যাইয়ে যাইয়ে ঘর যাইয়ে, দেখনা নিয়ে যাইয়ে দিদি। তোমার জিনিসটা হাত লাগাইয়া দেখো আছে না নাই। যাও দিদি। হ্যাঁ আছে, কত আছে? আচ্ছা কত কইবেন কিন্তু। আরে কত আছে? আছে তো কত আছে? ও দুইটা গুলি একটা বন্দুক। এ মাসান দুইটা গুটি আমরা ঘাট 3 মিনিটের জন্য। তালি বাজাও রে দাদা একটু হাতে দেখো চেক করিয়া।
মানুষ ঘুরি ভাই।
আর তো আনতে লাগবো, না হলে বেটা ছাড়তো না আমার। বেটার মনের কাছ থেকে মারতে মারতে আমার আমরা ঘাট লইয়া যাবে। দিমু বাবা দিমু। একটু আগে না ভাই, থোড়া আগে না ভাই। ও ভাইয়া থোড়া আগে আইয়ে। বোন তোমরা ঘরে যাও। কাকা আমার ওই কাকাটা কি কয় বুঝছোস? তোমার গুটি গেছে কেউ বিশ্বাস করছে না, এখানে আনলে সবে বিশ্বাস করবে।
না না
আরে এইখানে দেখাইলে সবে বিশ্বাস। বলো দেখাও। কেউ খারাপ পাইতো না তো ভাই? যত ছোট ভাই আছে বসো, জায়গা দাঁড়িয়ে লিয়া ভাব। এ বাবু নিচে বাইট, এ বাবা নিচে বাইট, মাটি এক হাতে ফালাইবেন না, এমনি ধরে बैठ के दे। কাকা একটু পিছে দেন বাবা, একটু পিছে। এ বাচ্চা নিচে বাইট। কাকা ফালাইবেন না মাটি। সাপটা এখন আমি বাইর করতাম। যাও বাচ্চা, সাপ এখন দেখেন, হাতে তো কোনো কিছু নাই। লেরে মাসান, সবাইকে সাপ একবার দেখা, না দেখালে তোর পূজাটা বোন, কিন্তু এ মাটিটা ফালাইমু খেলা শেষ।
পালাইও না না খাবার মারো আইকো না ভাই।
থোড়া সা মোবাইল অফ করবেন দাদা, সাপ দেখাইবার সব। বাবা একটু মোবাইল বন্ধ করবেন, সালাম করছি তোমারে। কিন্তু আপনারা কইবেন ভাই আমার কি হইব? আমার কিচ্ছু হইতো না। হ্যাঁ ভাই, ভুল হইব আমার, আমি দেখাইতে পারতাম না, কামড় মারবো দাদারে, পরে কইবেন ঠিক করিয়া দাও। কি ভাই ধর্মী লোক ঠিক আছে, মনটা খুশি করিয়া কবি 10 টাকা আছে কোনো বন্ধু? দেখো চিন্তা লাগছে, আমি 10 টাকা চাইছি। বহুত মানুষ মনে চিন্তা করে হাতে রাখ, যার কাছে নাই মাসান তারে ছাড়, ওর যে 10 টাকা পকেটে রাখিয়া তোর পেটে লাত মারে, যারা দেখতো মা কার লগে 10 টাকা আছে না নাই। এখন যাকে দেবার আছে হাতে বাইর করবেন, খুচরা নাই আমি খুচরাটা দিয়া দিব, আপনি 500 টাকা দিবেন আমি 10 টাকা নেবো, বাকি টাকা রিটার্ন। এদিকে দুইজন।
আয়া দো আদমি থোড়া বেট বাবা। এ কাকা দিছে তিনজন লোকে থোড়া, এই যে কাকা দিছে, মালিক আপনাকে বেশি দিব।
নিন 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 নিন, এই নিন টাকা নিন।
বড় ভাই দিছে লিকালকে, এই যে তিন, এই যে কাকা দিয়া লিকালকে মাইক, এই যে বড় ভাই দিছে 10 টাকা রিটার্ন পাইবেন দাদা। এ তিন আদমি আইছে, খুশি মনে দিছেন বাবা। এই যে কাকু দিছে 10 টাকা। বাবা থোড়া বেটে বাবা, অল্প বউ বাবা। এই দেখে তিনজন আর দুইজন বাকি আছে, আর দুইজন মানুষ চিন্তা করে খুশি মনে দিছেন ভাই, 40 টাকা লয়ে যাই বাবা। আর বাস তালি বাজাও ভাই, বাচ্চাটা উঠা ক্যা গর্ব है याর। দিবেন মা, খুশি মনে দিছেন। এ বাবা আশা কথা কই, মানুষ বেশি না পয়সা বেশি? ধন্যবাদ মা, 10 টাকা লই। হ্যাঁ না বাবা, পয়সা বেশি। কেউর দিকে জবরদস্তি লইছি নাকি? কেউর দিকে বলো বাচ্চা উঠো, আমি দিমু 30 টাকা, বাইর করিয়া দেন 30 টাকা।
আচ্ছা উঠো।
আমি দিতাম, ঠিক আছে কাকু একটু বসো। বাচ্চা দেখো বরাবর কত টাকা দিল কাকা তোমারে?
ওই 20 টাকা,
কত দিছেন কাকু? 30।
20,
দাবা মাতা কত পয়সা দিল ভাই তোমারে?
50 টাকা নোট দিল,
কত দিছেন ভাই? 40 টাকা।
50 টাকা।
রুকমাত হাতে কি আছে?
চাবি আছে,
কি আছে কাকা? চাবি নাই।
চাবি।
মাফি কি লাগাইলো?
টুপি লাগাইলো, টুপি।
টুপি নাই। তানি কে দাঁড়াইছে তোমার খেলা?
লড়কি দাঁড়াইছে, লড়কি।
লড়কা। বস বাবা। পত্নী কি বস্তু?
ব্যাগ আছে, ব্যাগ।
বেগ নাই। তোমরা কোন মানুষ?
মুসলমান, মুসলমান।
হ্যাঁ আপনি মুসলিম? খারাপ পাইয়েন না। বাইরে যাও কাকার লগে দেখো বরাবর কত টাকা দিল বড় ভাই তোমারে?
জিয়া জিয়া। 20 টাকা দিল,
30 টাকা।
20 টাকা।
মালতি কি গেঞ্জি লাগাইলো?
লাল গঞ্জি লাগাইলো, লাল।
লাল না কালো? সব মিথ্যা।
সত্যি।
মাপড়ি কি লাগাইলো বড় ভাই?
টুপি লাগাইলো,
খারাপ পাইবেন না বাবা, টুপি নাই।
টুপি।
বাইরে যাও, কিছু জিজ্ঞাসা করলে এই বন্ধুর গেঞ্জির রংটা বলো, কি রঙের ঘিসরে যে গেঞ্জি লাগাইছে কো রে বাচ্চা।
জিয়া। বলবো বলবো।
কি কাকা কিছু কয় নাকি? আরে বেটা কিছু কয়? কি কয়? কয় কয় কথা? ও এখন কইতো না বেটা, বহুত চালাক। বাবু মালতি কি গেঞ্জি আছে?
ওই লাল গেঞ্জি আছে, লাল
লাল নাই কালো? কি গেঞ্জি ভাই? আরে লাল নাই, সব মিথ্যা।
লাল। সত্যি।
এই জিনিসটা সবাইকে দিয়া দিমু।
দিয়া দে।
তালি বাজাও দাদা, দিয়া দিল লইয়া। কিন্তু বহুত দাদা কবেন জাদু নাই, 5 সপ্তাহ থেকে দিতে আসি, আজকে অল্প আছে, অল্প দাদাকে দিয়া দিমু, লইয়া যাও।
হ্যাঁ ধরা দে।
কিন্তু দিলে করবো 3টা কাম।
হ্যাঁ বন্ধু লইছে।
1 নম্বর কাম, আপনার বন্ধু 100 টাকা ধার লইছে, যখন চাইতে যান লাঠি বাইর করে মারলে পুলিশ ধরবো, যাইব কই গ্রামে, তালাশ করবো কবিরাজ, বান মারবো, নাক মুখ দিয়া রক্ত, মানুষটা শেষ।
হ্যাঁ করে ধরবো। হ্যাঁ হ্যাঁ কিছু দেখাইছে শেষ।
জিনিসটা লগে রাখিও, জাদু বান চলবো না।
হ্যাঁ না বিমার সুঙ্গায় না ভালো হ্যাঁ দেখিয়া দেখিয়া হ্যাঁ পাগলা হ্যাঁ
যাকে বলে মির্গি বেমার, বহুত লোকটা জুতা শুঙায়, শুঙাবেন না, গলা দেন মির্গি ভালো। শত্রু হয় কেমনে? পয়সা দেখিয়া, সুন্দর দোকান দেখিয়া খারাপ জিনিস খাওয়াইছে, মাথা পাগলা। বাড়িতে পালাইলে বউ ভাই মিল নাই, ভাই ভাই মিল নাই।
নাই হ্যাঁ নাই
আজকে রুজি করে 1000, সকালে 10 টাকা নাই, শনি খারাপ। এই বাবার একটা লোকের লগে রাখে, কিন্তু বহুত লোককে দিতাম না, 9টা আছে। আগামী সপ্তাহ বহুত লোককে দিছি। কি বাবা দেখছে না? এই 9 জন পাইবা। বাবু দিমু, তার দাম দাম লইতাম না।
দিয়া দে দাম নাই
কি লইমু?
হ্যাঁ
এক প্যাকেট আগরবাতি জ্বালাইবার দাম, একটা বিশ্বাসী দাদার কাছে 20 টাকা পয়সা লইমু।
দাম কাছে
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
টাকা
এ বাচ্চা ঘুমায় আছে, আপনি পাইবা।
হ্যাঁ পাইবা হ্যাঁ
আর এ বাচ্চা উঠে দিলে আপনি 500 টাকাও দিলে দিতাম না। বাবু কি চায়, ভাই কি চায়, সবাইকে দিমু, এমনি দিমু না মন্ত্র পড়িয়া।
তাবিজ তাবিজ দিয়া দে মন্ত্র পড়িয়া
যে গুরুদেব এখন তো 20 টাকা কইল, কত দাদা আফসোস করে যে দেখেন, একটু বাক্স দেখি রে ভাই, বউ এখানে এরকম সাপ, হাতে লাইট নাই, চোখে দেখছেন না, হাতে কিন্তু টর্চ লাইট নাই, আঁকে দেখছেন না, চাপা পড়ছে।
হ্যাঁ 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 না হ্যাঁ না হ্যাঁ
কি বাবা চাপা পড়লে ছাড়বো? ঠিক কইছেন বাবা। 50 টাকা দিলে মানবো?
না
একটা লগে রাখেন, সাপের মুখটা বন্ধ, জীবনটা বাঁচে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ভগবান নামে দুইটা ধূপকাঠি জ্বালাইবেন। এই 20 টাকা পয়সা লয়, মনে বিশ্বাস আছে, এই 20 টাকা পয়সা খরচ করবে।
হ্যাঁ আছে
ঘুমায়া আছে দিমু, উঠলে কিন্তু পাইবে না।
হ্যাঁ না
বিশ্বাসী কাকা।
এদিকে একটা দিন, এদিকে একটা দিন।
বাবু ক্যা মাঙ্গা?
তাবিজ
এই বড় ভাই লগে যাও।
গিয়া
দুইবার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচলো, এখনো মাঝে মাঝে কোমরে বেদনা আছে।
বাঁচলো আছে
কি ভাই একটা কথা বললে 20 টাকা শেষ, শুনে যাবেন দাদা 80 টাকা পাইবেন। এ বড় ভাই কি চায়?
তাবিজ
টাকা পয়সা বেদান কামায়, রাখতে পারে না, যারে তারে খাওয়ায় কিন্তু খায়া শত্রু হইয়া যায়।
কামাই পারে না হয়ে যায়
যেই টাকা মনে ভাবে সেটা হয় না, হুয়া কাজে বাধা।
হ্যাঁ হয় না হ্যাঁ
কি বাবা ঠিক আছে? শুনে যাবেন দাদা, লইয়া যাবেন না। মা কি চায়?
তাবিজ ঘর পরিবারের জন্য, নিজের জীবনের জন্য।
নার কিসের জন্যে? নিজের শরীরের জন্যে, ঘরের জন্যে।
হ্যাঁ হ্যাঁ
মা লইয়া যাইবেন না, বান্দার নিয়মটা খালি শুনবেন না। ক্যা মাঙ্গা?
তাবিজ
বাড়িতে কিন্তু মিল নাই, ডেলি দরবার।
মিল নাই দরবার
কি মা ঠিক আছে? এই 6টা আছে, 6 জন কাকা পাইবা। ধরো পয়সা করে দিবেন মা, পয়সা করে দিবেন আপনি। কাকা ক্যা মাঙ্গা?
তাবিজ
পরেশানি বহুত।
বহুত
বন্ধু রাত্রে ঘুমাইলে ঘুমাইতে পারে না, খুব টেনশন।
পারে না হ্যাঁ
কি ভাই ঠিক আছে? তোমার বাড়িতে অল্প ভেজাল আছে, সাবধান থাকিও।
কাকা কি চায়?
তাবিজ।
কাকার মাঝে মাঝে পেটে বেদনা করে।
করে।
কাকা ঠিক আছে, শুনো নিয়মটা খালি শুনো। আর দুইজন কাকা পাইবা, আছে দরকার দুইজনে দেব, উঠলে কিন্তু দিতাম না। যে দাদা লইছে রাখার নিয়মটা শুনো।
দিবি শুনে
ইয়ার ভিতরে করব তিনটা কাম।
কাম।
এক নম্বর কাম, আপনার বন্ধু 100 টাকা ধার লইছে, যখন চাইতে যান ডান্ডা বাইর করে, বাবু নিয়মটা শুন রে বাবা, এই 20 টাকা রুজি করতে বহুত সময় লাগে, আগে কথাটা বুঝ।
বন্ধু হয়েছে যান করে। হ্যাঁ
ডান্ডা বাইর করলে পুলিশ ধরবো, যাইব কই দিওয়ালি আয়া পড়ছে, আইছে কালী পূজা, মানুষের উপরে মানুষে বান মারে, 5000 টাকা দিতে লাগবো গুয়াহাটি জিএমসি মেডিকেল, ভালো হইতো না।
ধরবো। হ্যাঁ হ্যাঁ মারে। হ্যাঁ
জিনিসটা লগে রাখেন, বান চলবে না, যাকে বলে মির্গি বেমার।
হ্যাঁ না বেমার।
হিন্দিত কয় মির্গি, অসমীয়াত কয় মূর্খনি, নেপালি ভাই কয় ছাড়ে রোগ, বাংলাত বলে ফিট।
হ্যাঁ হ্যাঁ
জুতা শুঙাবেন না, গলা দেন মির্গি ভালো।
হ্যাঁ ভালো।
ছোট বাচ্চা দেখতে খুব সুন্দর, নজর লাগছে, বাচ্চা রাত্রে ঘুমাইতে পারে না, দুধ খায় বমি করে, ভাত খায় পেশাব করে, দাঁত চাবায়, গলা দেন বাচ্চা ভালো।
সুন্দর। পারে না। করে। ভালো।
শত্রু হয় কেমনে?
হ্যাঁ দেখিয়া।
পয়সা দেখিয়া, সুন্দর দোকান দেখিয়া, সুন্দর বাড়ি দেখিয়া, মরা মানুষের হাড্ডি, মরা মানুষের চুল।
দেখিয়া। দেখিয়া। হাড্ডি। চুল।